আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই তো সকালবেলা আমাদের নাস্তা কিনে আনা হয়েছে। তো দুই একদিন আর কি নাস্তা বানানো হয় না গ্যাসের কারণে, গ্যাস থাকে না। তো সেদিনও নাস্তা কিনে আনা হয়েছিল, আবার আজকেও নাস্তা কিনে আনা হয়েছে। তো এখানে 5টা পরোটা আছে আর ডাল ভাজি আছে। তো এই যে সোহাগের আব্বু খাওয়া শুরু করে দিছে, আমিও খেয়ে নিব এখন। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আমার পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বিসমিল্লাহ বলে সোহাগের আব্বু খাচ্ছে। আমাদের সকালে নাস্তা হচ্ছে আজকে পরোটা ডাল ভাজি, হোটেলের পরোটা। তো হোটেলের পরোটা কিন্তু বেশি একটা ভালো লাগে না, মানে পেট ভরে না, এই হচ্ছে অবস্থা। তাই আমরা ঘরে তৈরি করে নাস্তা খাই, বাহিরের নাস্তা বেশি খাই না। আর এদিকে দুপুরে রান্না শুরু করে দিছি, এখন বাজে 3টা। সেই সকালে আপনাদের সাথে আর কি একটু ভিডিও করছিলাম নাস্তা খাওয়ার, আর এখন হচ্ছে 3টা 3:30 বাজে। তো এখন রান্না শুরু করে দিছি। আজকে রান্না করতেছি হচ্ছে মুসুরির ডাল দিয়ে লাউ শাক। এটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে, তাই আজকেও আবার রান্না করে নিচ্ছি। তো এখানে ডালটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, ডালটা অল্প একটু সিদ্ধ হওয়ার পর তারপর মশলা দিয়ে দিছি, লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখন দিচ্ছি শাক। এই যে কেটে রাখা লাউ শাক ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। তো শাকটা দিয়ে আমি ঢেকে দিছিলাম। দেখুন এই যে পরে কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এই যে দেখুন কি এমন হয়েছে, একদম কমে কত অল্প একটু হয়ে গেছে। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নিব। তো বন্ধুরা ডালটা আমি লাউ শাক দিয়ে যে ডালটা রান্না করছি ওটা আমি বাগার দিয়ে নামিয়ে রাখছি। এখন আমি তরকারি বসাই দিছি। তরকারির জন্য এখানে মশলা কষিয়ে নিচ্ছি, আদা রসুন দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে তরকারি রান্না করব হচ্ছে বেগুন আলু দিয়ে, আর 2-3টা সিম ছিল সেটাও দিয়ে দিছি। এটা দিয়ে পাঙ্গাস মাছ ছিল, কয়েক পিস পাঙ্গাস মাছ, সেটাই রান্না করে নিব। তো এই হচ্ছে আজকের রান্না, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে এরপর দিয়ে দিব যে আমি সবজি, বেগুনের তরকারি। বেগুনের তরকারিটা সোহাগের আব্বুর কাছে খুব ভালো লাগে, তো সোহাগের আব্বুর খুব পছন্দ। সে আর কি পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে এরকম রান্না করে খাইতে চাইছিল। তো আমাদের ঘরে তো বেগুন বেশি একটা খাওয়া হয় না, তাও ইদানিং একটু মাঝে মধ্যে খাচ্ছি, কারণ ভালো লাগে আমাদের খেতে, তাই আর কি রান্না করা হয়।
তো আজকে যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছের আর কি কয়েক পিস মাছ ছিল আর হচ্ছে কাঁচা, এগুলা দিয়ে আর কি রান্না করে নিচ্ছি। তো এদিকে বেগুনটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর বেগুন বেশি কষানোর দরকারও পড়ে না, সফট তরকারি। তো এখানে আমি এখন পানি দিয়ে দিব। ও সরি, পানি না, পানি দেওয়ার আগে যে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ আজকে ভাজি নাই, কাঁচা মাছই রান্না করতেছি। পাঙ্গাস মাছ ভেজে রান্না করলে ভালো লাগে, তো আজকে আর ইচ্ছে করলো না ভাজতে, তাই আর ভাজি নাই, কাঁচাই রান্না করে নিচ্ছি। তো মাছটা বেগুনের সাথে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, আর কষানো শেষ করে এখন দিয়ে দিচ্ছি পানি। তো পানি দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, আপনারা কে কে এভাবে রান্না করেন, কে পাঙ্গাস মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি লাউ পাতার ভর্তা করব। এখানে কয়েকটা লাউ পাতা আর কি সিদ্ধ বসিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে নিছি। ধুয়ে এই যে লাউ শাক পাতাটা বসিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিব, লবণ দিয়ে ঢেকে দিব। তারপরে আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, সিদ্ধ হলে এটাকে আমি ভর্তা বানিয়ে নেব। আর এদিকে তরকারিটাও দেখুন বলক এসে গেছে, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে জিরার গুঁড়া, যেটা না দিলে আর কি এটা টেস্টটা ভালো আসবে না। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো বন্ধুরা, আজকের তরকারিটা কিন্তু আমার সাদা সাদা দেখা যাচ্ছে, কারণ আমি হচ্ছে মরিচের গুঁড়াটা কম দিছি, ঝাল যাতে না হয় তার জন্য আর কি মরিচের গুঁড়াটা কম দেওয়া হয়েছে। কাঁচামরিচও কম দেওয়া হয়েছে, কারণ ঝাল হলে কেউ খেতে পারবে না, সেই জন্য আর কি মরিচ সব কম দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আমি ধনিয়া পাতা আর জিরার গুঁড়াটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। আর একটু ঝোল শুকাবো, তারপর নামিয়ে নেব। তো এটা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। তো এদিকে এই যে ডালটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাউ শাক দিয়ে ডাল রান্না। আর এই যে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এদিকে ভাত সব কিছু কমপ্লিট। আর এই যে এখানে আমি সে লাউ পাতার ভর্তাটা বানাবো, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু রেডি করে নিছি। তো ভর্তাটা বানানো হয়ে গেছে, বানিয়ে তো সোহাগের আব্বু সোহাগের আব্বু আজকে বাসায় নাই বন্ধুরা, সেই জন্য সোহাগের আব্বুর খাবারটা দেখাতে পারলাম না। আমি খেয়ে নিচ্ছি, এই যে আমি খেতে বসে গেছি। তো আমার লাউ পাতার ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। লাউ পাতার ভর্তাটা আপনাদের দেখাতে মনে নাই, ভিডিও করতে মনে নাই। তো যাই হোক, লাউ পাতার ভর্তা দিয়ে খেয়ে, লাউ পাতার ভর্তাটা আজকে আমি যেমন বানাতে চেয়েছিলাম সেরকম হয় নাই, বেশি একটা ভালো হয় নাই। কেন ভালো হলো না সেটা বুঝতে পারতেছি না। মানে লাউ পাতাটা আর কি ইয়ে হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে নাকি, সেই জন্য কচি কচি পাতা দেখে নিলাম, তারপরেও ভালো হলো লাগলো না, জানি না কি কারণে। তো যাই হোক, এখানে আমি খেয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ বেগুনের তরকারিটা অনেক মজা হয়েছিল বন্ধুরা। আর এদিকে হচ্ছে 8টা বাজে রাত, 8টা না 7টা বাজে, 7টা বাজে, 7টা বাজে যে সোহাগের আব্বু বাইরে থেকে আসছে। তো আসার সময় মুড়ি নিয়ে আসছে, তারপর আনছে হচ্ছে পেঁয়াজু। আমাদের এখানে শিয়া মসজিদের মোড়ে সুন্দর ছোট ছোট পেঁয়াজু বিক্রি করে, আর এটা খেতে এত ভালো লাগে, অনেক টেস্ট। তো সেই পেঁয়াজু নিয়ে আসছে, মুড়ি আনছে, এই তো। আর এটাই আনছে, আর আনছে সরিষার তেল। সরিষার তেলটা রান্নাঘরে রাখা হয়েছে। আর এদিকে যে পেঁয়াজুগুলো সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে। প্যাকেটে মুড়ি আছে, মুড়িটা পরে আমি আর কি খুলে নিব, খুলে চেলে তারপরে বয়মে ভরে রাখবো। আর এই তো সোহাগের আব্বু এখানে ভাগ করে দিচ্ছে সবাইকে পেঁয়াজু। পেঁয়াজুগুলো দেখতে অনেক সুন্দর আর খেতেও খুব সুস্বাদু। সাথে সালাদও আছে বন্ধুরা, এই যে দেখুন সালাদ দিচ্ছে। ওই যে দেখুন সোহাগের আব্বু সালাদ দিয়ে খাচ্ছে। গাজর, শসা, ধনিয়া পাতা সব কিছু মিক্স করে একটা সালাদ তৈরি করা হয়েছে। আর এই যে পেঁয়াজু, পেঁয়াজু দেখতেও অনেক সুন্দর, খেতেও বেশ ভালো। তো এখন আমরা সবাই মিলে পেঁয়াজু খাবো মুড়ি দিয়ে বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 7:30টার মতো বাজে, এরকম মানে হবে। তো আমরা সন্ধ্যার নাস্তা খাচ্ছি এখন। তো এই যে সালাদ দিয়ে সবাই আর কি পেঁয়াজু খেয়ে নেবে। আর এই যে মুড়ি বের করে নিচ্ছে আমার ছেলে।
মুড়ি দিয়ে আর কি পেঁয়াজু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা মেখে খেলে আরও ভালো লাগতো, কিন্তু এখন আর মাখার টাইম নাই, তা মাখা হলো না, এমনিই খেয়ে নেবে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে মানে সরিষার তেল দিয়ে এরকম মেখে খেলে পেঁয়াজু দিয়ে সেই ইফতারির মতো হতো, রমজান মাসের ইফতারির মতো খাওয়াটা সেই রকম হতো। তো যাই হোক, এখন আর এরকম করে আর কি মাখলাম না, অনেক দেরি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আমাদের ভাত খেতে হবে, তাই আর বেশি একটা ইয়ে করলাম না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।